Root over a plus 2b plus root over a minus 2b by root over a plus 2b minus root over a minus 2b সমান রুট থ্রি হলে এ is to B সমান কত হবে? প্রশ্নটি SSC CGL পরীক্ষায় এসেছিল 2015 সালে। তাহলে আমাদের দেওয়া আছে কি, root over a plus 2b plus root over a minus 2b by root over a plus 2b minus root over a minus 2b। এটা আমাদের দেওয়া আছে, এটা সমান কত দেওয়া আছে রুট। এবার আমরা যোগ ভাগ প্রক্রিয়া লাগাবো। যোগ ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমরা কি পাবো? আমরা পাবো root over a plus 2b plus root over a minus 2b, এইটাকে আমরা কি ধর, এটা পুরোটা এ, আচ্ছা প্লাস এইটা পুরোটাকে আমরা বি ধরব, কত হবে root over a plus 2b minus root over a minus 2 by root over a plus 2b plus root over a minus 2b minus root over a plus 2b minus root over a minus 2b সমান কত হবে? আচ্ছা এখানে রুট থ্রি নিচে কিছু নেই মানে ওয়ান, তাহলে এটা হবে কত? Root three plus one by root three minus one. এটা এখান থেকে আমরা আচ্ছা এই লাইনে আমরা ব্র্যাকেটগুলো তুলে দেবো। ব্র্যাকেটগুলো তুলে দিলে আমাদের হবে কত? Root a plus 2b plus root over a minus 2b plus root over a plus 2b minus root over a minus 2b by Root over a plus two b plus root over a minus two b minus root over a plus two b plus root over a minus two. এখন এই minus root over a minus two b এইটা আর plus root over a minus two b এটা কেটে যাবে। সেই রকম এইখানে দেখো minus root over a plus two b R plus root over a plus two b কেটে যাবে। আচ্ছা, এই পাশটা থাকবে তাহলে root three plus one by root three minus one। তাহলে এখানে আমাদের থাকবে কত? এখানে আমাদের থাকবে two into root over a plus two b, ব্র্যাকেটটা দেওয়ার দরকার নেই আমাদের, by two into root over a minus two। এপাশে কত থাকবে? Root over three plus one root three minus one। এই টু টু কেটে যাবে আমাদের। এবার আমরা উভয় পক্ষে কি করব? বর্গ নিয়ে নেব। তাহলে উভয় পক্ষে বর্গ নিয়ে নিলে আমরা কি পাবো? আমাদের রুট ওভার উঠে যাবে। বর্গ নিয়ে নিলে কিন্তু আমাদের রুট ওভার উঠে যাবে। মানে এটা যদি আমরা বর্গ নিয়ে নিই এইভাবে, এইভাবে যদি আমরা এখানে বর্গ লাগিয়ে দিই আর এখানে বর্গ লাগিয়ে দিই, তাহলে এই রুট ওভার কিন্তু উঠে যাবে। তখন আমাদের থাকবে কত? তখন আমাদের থাকবে a plus two b by a minus two b, এটা আমাদের থাকবে। সমান এটা কত হবে? এইটাকে যদি আমরা আলাদা আলাদা করে, পুরোটার উপরে হোল স্কোয়ার আছে, মানে এইটাকে আলাদা করে হোল স্কোয়ারের সূত্রে ভাঙবো, এটাকে আলাদা করে হোল স্কোয়ার সূত্রে ভাঙবো। এটাকে আলাদা করে হোল স্কোয়ারের সূত্রে ভাঙলে কি হবে? Root three whole square plus two a b plus one square by root three whole square, এটা মাইনাসের হোল স্কোয়ার মাইনাস সূত্র লাগবে, minus two root three into one plus one square। তাহলে এটা কত পাবো আমরা? তাহলে পাবো a plus two b by a minus two b সমান পাবো কত? এটা কিন্তু আমাদের কত হয়ে যাবে বলতো? থ্রি হয়ে যাবে। এটা তাহলে হবে আমাদের three plus two root three plus one by, এটা কত হয়ে যাবে আমাদের? এটা হবে three minus two root three plus one সমান কত হবে? এটা four plus two root three এটা হয়ে যাবে আমাদের 2 মাইনাস 2 রুট 3, এটা আমাদের হয়ে যাবে। তাহলে এটা আমরা পেলাম। আচ্ছা, এটা কিন্তু আমাদের 4 হবে, এটা আমাদের 4 হবে। তাহলে এবার আমরা কি করব, আমরা পেলাম কত? তাহলে আমরা পেলাম a plus 2b by a minus 2b সমান 4 plus 2 root 3 by 4 minus 2 root 3। এবার এইখানেও আমরা যোগ ভাগ প্রক্রিয়া লাগাবো। যোগ ভাগ প্রক্রিয়া লাগালে কি হবে আমাদের? হবে a plus 2b, a plus 2b plus a minus 2b by a plus 2b minus a minus 2b সমান কত হবে? 4 plus 2 root 3 plus 4 minus 2 root 3 by 4 plus 2 root 3 minus 4 minus 2 root 3। এবার আমরা কি করব, সেই ব্র্যাকেটগুলো আমরা তুলে দেব। হবে আমাদের কত? A plus 2b plus a minus 2b by a plus 2b minus a plus 2b সমান হবে কত? 4 plus 2 root 3 plus 4 minus 2 root 3 by 4 plus 2 root 3 minus 4 plus 2 root 3। এখানে মাইনাস 2b আর প্লাস 2b কেটে যাবে, আবার এখানে মাইনাস এ আর প্লাস এ কেটে যাবে। সেই রকম এখানে প্লাস 2 রুট 3 আর মাইনাস 2 রুট 3 কেটে যাবে, আর এখানে মাইনাস 4 প্লাস 4 কেটে যাবে। তাহলে থাকবে কত আমাদের? এখানে থাকবে 2a by 2b। আচ্ছা, এটা 2b হবে না, এটা আমাদের 4b হবে। এটা আমাদের 4b সমান এটা কত থাকবে আমাদের?
8 বাই এটা কত থাকবে, এটা থাকবে আমাদের 2 root 3 plus 2 root 3 মানে হবে আমাদের 4 রুট, এইটা হবে। আচ্ছা, এখানে কিন্তু আমাদের এটা কেটে যাবে, 2 থাকবে এখানে। আচ্ছা, এটা 4 কেটে যাবে। আচ্ছা, তাহলে আমাদের থাকবে কত, এ বাই টু বি সমান থাকবে 2 বাই রুট থ্রি। এবার এটাকে আমরা এই টুটাকে এদিকে নিয়ে চলে আসবো, মানে এ বাই বি সমান হয়ে যাবে, টুটা আমাদের গুণ হয়ে যাবে এই পাশে, তাহলে হয়ে যাবে 4 বাই রুট থ্রি। এখন আমাদের এ is to B বের করাতে বলেছে, তাহলে এ টু বি সমান হবে কত, 4 রুট থ্রি। এটাই হবে আমাদের অ্যান্সার।